স্বাগতম টিভিএক্স নিউজ টুডে এর বিশেষ প্রতিবেদনে। আজকের সবচেয়ে চমকে ওঠার মতো ঘটনা এসেছে বিহারের নবাদা জেলা থেকে, যেখানে একটি সাধারণ খাবার চিকেন চিলি নিয়ে শুরু হওয়া তর্ক মুহূর্তে ভয়াবহ রক্তক্ষয়ী হামলায় রূপ নেয়। ঘটনাটি ঘটেছে বিহার রাজ্যের নবাদা জেলার রাজৌলি থানা এলাকার ঘুষিয়া গ্রামে। সেখানে কিছু যুবকের মধ্যে প্রথমে সামান্য তর্ক বিতর্ক শুরু হয়। কারণ ছিল শুধু একটি খাবার, চিকেন চিলি। কে নেবে, কে আগে নেবে, দাম ও ভাগ্নি কথা। এই ছোট্ট বিতর্ক মুহূর্তেই উত্তেজনায় রূপ নেয়। হঠাৎই পরিবেশ পাল্টে যায়। একজন যুবককে লক্ষ্য করে ধারালো চাকু দিয়ে একাধিকবার আঘাত করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, তার গলা এবং বুকে আঘাত লেগেছে এবং শরীর ভারী রক্তাক্ত অবস্থায় তাকে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থা এখনও গুরুতর। শুধু তাই নয়, এই সংঘর্ষে অন্য একটি ব্যক্তি আমারকান্তের মাথায় ইট দিয়ে আঘাত করা হয়, যার ফলে তার মাথাতে গভীর চোট লাগে এবং তিনি আহত হন। এই ঘটনাটি শুনে স্থানীয় মানুষ হুঁকিঝুঁকি দিয়ে গেছেন। একটি অর্ডিনারি খাবার নিয়ে এভাবে রক্তাক্ত সংঘর্ষ। ঘটনাটির পর মুহূর্তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই দোকানপাট বন্ধ করে দেন। গ্রামে আলোচনা, এখন সাধারণ খাবার নিয়েও যদি জীবনের ঝুঁকিতে পড়ে, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? মানুষজন আতঙ্কে বলেছেন, আগের দিন চুপচাপ মান অভিমান হতো, কিন্তু এখন ছোট্ট কারণেও হাত তুলে নিয়ে হচ্ছে অল্প কিছুতেই। পুলিশ খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায়, তদন্ত শুরু করেছে। এখনও পাওয়া তথ্য অনুযায়ী হুমকিকারীদের পরিচয় চিহ্নিত করার কাজ চলছে এবং দ্রুত গ্রেপ্তার করা হবে বলে পুলিশ জানিয়েছে। দেখা গেছে, বিহার রাজ্যে সাম্প্রতিক সময় ছোটোখাটো বিরোধ বড় ধরনের সাংঘর্ষিক ঘটনার প্রবণতা বেড়ে গেছে, যা ভাবনার বিষয়। এই ঘটনাটি আমাদের একটি ভয়ানক বাস্তবতা দেখায়, সমাজের রাগ, আক্রোশ ও সহিংসতা কতটা দ্রুত বিস্ফোরণ ঘটাতে পারে। এক প্লেট খাবার চিকেন চিলি আজ একজন মানুষের জীবন মৃত্যুর লড়াইয়ের পরবর্তী হয়ে গেছে। আপনারা টিভিএক্স নিউজ টুডে দেখছেন, এই ঘটনাটির আপনার মতামত কী জানান। মানুষ কি সত্যিই ছোটো কারণে রাগের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে? আপনি দেখছেন টিভিএক্স নিউজ টুডে। আমাদের চ্যানেলে আসলে, নতুন আসলে বেল আইকনটি প্রেস করে দিন।